থেমে গেল দেশের বহুল আলোচিত গ্রুপ এস আলমের বিরুদ্ধে ওঠা সব অনিয়মের অনুসন্ধান। মঙ্গলবার High Court ইসলামী ব্যাংকের ভয়ংকর নভেম্বর নিয়ে নিজেদের অনুসন্ধানের আদেশ নিজেরাই বাতিল করে দেন। এর আগে আপিল বিভাগও এক আদেশে ইসলামী ব্যাংকের বিরুদ্ধে ওঠা অভিযোগের অনুসন্ধান বাতিল করেছিলেন।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
ইসলামী ব্যাংকে ভয়ংকর নভেম্বর শীর্ষক গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছিল এস আলম গ্রুপের 30,000 কোটি টাকা ঋণ নেয়ার ঘটনা। ওই ঘটনা অনুসন্ধানে 2022 সালের ডিসেম্বরে নির্দেশ দিয়েছিলেন High Court. তবে এর মাঝে ঘটে আরেক ঘটনা। চলতি বছর ফেব্রুয়ারিতে এস আলম গ্রুপের বিরুদ্ধে ওঠা আরেক অভিযোগের অনুসন্ধান বাতিল করে দেন আপিল বিভাগ। সবকিছু মিলিয়ে ফের হাইকোর্টের দ্বারস্থ হন এস আলম গ্রুপের আইনজীবী। মঙ্গলবার High Court আপিল বিভাগের রায়কে ভ্যানগার্ড হিসেবে ধরে ইসলামী ব্যাংকের ভয়ঙ্কর নভেম্বরের অনুসন্ধানও বাতিল করে দেন। তবে দুদক, বিএফআইইউ, সিআইডি চাইলে স্বাধীনভাবে অনুসন্ধান করতে পারবে।
রুল তো আর থাকছে না। অ্যাপিল ডিভিশন যেটা বলেছিলেন যে যদি কোনো ইনভেস্টিগেশন এজেন্সি থাকে, তারা যদি মনে করে, তাদের যদি মনে হয়, তাদের নিজস্ব মনে হওয়ার থেকে তারা, তবে তারা তাদের কার্যকলাপ গ্রহণ করতে পারে।
কিন্তু বারবার কেন এস আলম গ্রুপের মামলাই খারিজ হচ্ছে? সাংবাদিকদের এমন প্রশ্নে দুদক আইনজীবী বলছেন, বিষয়টি তার জানা নেই। তবে এস আলমের অনিয়ম নিয়ে অবশ্যই অনুসন্ধান চান তিনি। যদিও ভিন্ন মত এস আলম গ্রুপের আইনজীবীর।
আমার প্রশ্ন হলো, আপিল বিভাগ রায় দিয়েছে সেটা আমাদের মানতে হবে, High Court রায় দিয়েছে মানতে হবে। এখন কেন হচ্ছে সেটা তো আর আমি জানি না। তবে আমাদের মোদ্দা কথা হলো, যেটা যেহেতু দুর্নীতি দমন কমিশনের একটা ডিরেকশন আছে, যদি তুমি মনে করো তুমি অনুসন্ধান করতে পারো, তো আমি মনে করি তো দুদককে অবশ্যই অনুসন্ধান করা উচিত।
শুধুমাত্র অ্যাপিল ডিভিশন যতটুকু বলেছেন তার মধ্যে তারা সীমাবদ্ধ হচ্ছেন। সুতরাং হাইকোর্টের এখানে আর কোনো ডাইরেক্টিভ নাই, এখানে কোনো ডাইরেক্টিভ নাই কোনো তদন্ত করার জন্যে, এখানে কোনো আর ডাইরেক্টিভ নাই, যেহেতু রুল নিজেই খারিজ হয়ে গেছে।
হাইকোর্টের এ আদেশের ফলে এস আলম গ্রুপের বিরুদ্ধে সব ধরনের অনুসন্ধানের আপাতত ইতি ঘটল। মাসুদুর রহমান, Channel 24, Dhaka.